নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসের বলা যায় সবচেয়ে সুবিধাজনক পরিস্থিতিতে এবং সবচেয়ে প্রভাব খাটানোর মতো পরিস্থিতিতে রাজনীতি করছে জামাতে ইসলামী। এর আগে এতটা অনুকূল পরিবেশে এবং এতটা গোছানোভাবে তারা বোধহয় রাজনীতি করার পরিবেশ, সুযোগ এবং পরিস্থিতি পেয়েছে কিনা, ভেতরে ভেতরে তারা তাদের সাংগঠনিক কাজ করেছে। আমি আপনাদের মনে করে দিই, আওয়ামী লীগ গভর্নমেন্টের শেষ প্রায় দুই বছর বিভিন্ন কন্টেন্টে আমরা আপনাদেরকে বলেছিলাম, এটা আমাদের পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার খবরের ঘর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, যে জামাত, অনেকে বলতো যে জামাত চুপ করে আছে, ঘাপটি মেরে আছে, কিন্তু জামাত ইসলামী আসলে কি করছে, এরকম হেডলাইনে আমরা কন্টেন্ট করেছিলাম। তখন আমরা বলেছি যে এটা ভাবার কোনো কারণ নাই যে আওয়ামী লীগ যে স্টিম রোলার, যে বুলডোজার চালিয়েছে, সেই বুলডোজার চালিয়ে জামাত ইসলামীকে একেবারে শেষ করে দিয়েছে, সেরকম না। জামাত ওই পরিস্থিতিতে ভেতরে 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 শক্তি সঞ্চার করেছে, যার সুফল এখন জামাত ইসলামী নিচ্ছে। কয়েকটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, জামাতের প্রধান এখন আমির ডক্টর শফিকুর রহমান, তিনি এখন অনেকটা লাইমলাইটে, যেটা এর আগে জামাতের কোনো আমির ছিলেন কিনা। ইভেন ডাকসাইটে সারা দেশের চেনা মুখগুলো যারা ছিলেন, দেলোয়ার হোসেন সাঈদী, গোলাম আজম, আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী, তাদের পরিচিতি ছিল অনেক বেশি, কিন্তু পলিটিক্যালি যে লাইমলাইটে ছিলেন বা মিনিস্টার হিসাবে হয়তো আলী আহসান মুজাহিদি বা আপনার অন্যরা একটু কাভারেজ বেশি পেতেন, কিন্তু আপনার মিনিস্টার ছাড়া এখন ডক্টর শফিকুর রহমান যে ধরনের মিডিয়া কাভারেজ পাচ্ছেন, যেভাবে তার কথাগুলো পলিটিক্যালি অ্যানালাইসিস করা হচ্ছে, জামাতের মুভমেন্ট মুভমেন্ট দেখা হচ্ছে, এবং জামাত কি আগামীতে বিএনপির প্যারালাল হওয়ার চেষ্টা করছে কিনা, এই আলোচনা রাজনীতিতে যতটা শক্তিশালী সেটা আগে কখনো ছিল কিনা। কেন বলছি, জামাত এর আগেও কয়েকবার বলেছে, আজ ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে জামাতের আমির আবার বলেছেন আগামী নির্বাচন হতে হবে আনুপাতিক ভিত্তিতে। আনুপাতিক ভিত্তিতে কি আমরা যাব এবং আনুপাতিক ভিত্তিতে কেন জামাত কেন এটা চায়, সেই জায়গায় আমরা যাব। আমার কথা হচ্ছে, বিএনপি, জামাত, বারো দলীয় জোট, অন্যান্য দল, তারা সবাই সংস্কার, নির্বাচনী সংস্কারটুকু চায়, কিন্তু নির্বাচনী সংস্কার ছাড়া অন্যান্য সংস্কার তারা মনে করে পার্লামেন্টে আলোচনার মাধ্যমে নির্বাচিত সরকার এসে অন্যান্য সংস্কার করবে।
অনেক দলই মনে করে, ইভেন বিএনপি, তারা মনে করে যে বর্তমান সরকার আসলে ইলেকশন দিতে চায় কি চায় না তারা সন্তুষ্ট হতে পারছে না, কারণ ইলেকশনের সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়া হয়নি। বিএনপি নেতারা বলছেন তারা মনে করে যে সংস্কার এখন প্রয়োজন, নির্বাচনমুখী সংস্কার, সেটার জন্য চার থেকে ছয় মাস যথেষ্ট। এই পর্যায়ে এসে জামাত, বিএনপি সহ সবাই ইলেকশন পঁচিশ সালের মধ্যে চায়, একমত। এবার ইলেকশনটা কীভাবে হবে? যেমন ইভিএম থাকছে না, এ নিয়ে কারোর দ্বিমত নেই। একইভাবে আপনার ইলেকশন আনুপাতিক হারে হবে নাকি বরাবরের মতো হবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে কেমন হবে? আপনারা খেয়াল করে দেখবেন জামাতে ইসলামীর সারা দেশে প্রতিটি নির্বাচনী আসনে কম বেশি ভোট রয়েছে। কম বেশি বলতে সংখ্যাটা একেবারে ফেলে দেওয়ার মতো না। ধরেন জামাত যদি বলে যে তারা টোয়েন্টি পার্সেন্ট ভোট এখন তারা পাওয়ার যোগ্য বা তারা পাবে, তাদের সেরকম কর্মী সমর্থক আছে, আমি টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে আমি যদি টেন পার্সেন্টও বলি, টেন পার্সেন্ট বলে একটা নির্বাচনী এলাকায় যদি দুই লাখ ভোট কাস্ট হয় বা তিন লাখ ভোট কাস্ট হয়, ত্রিশ হাজার ভোট জামাতের, একেবারে সলিডলি টেন পার্সেন্ট ভোট হলে, তারপরে বাদবাকি ধরেন আওয়ামী লীগ বিএনপি ভাগাভাগি করার পরে আর কিছু অন্যান্য দল টল মিলে তারা বাদবাকি ভোটটা পেল। তো ত্রিশ হাজার ভোট দিয়ে সব নির্বাচনী আসনে জেতা যায় না। জামাত জেতার মতো নির্বাচনী আসন আছে, এতে কোনো সন্দেহ নেই, অনেকগুলো আসনই আছে, তারা সেখানে তাদের প্রার্থীরা প্রমিজিং, তারা ওখানে নির্বাচিত হতে পারে। কারণ জামাতের মানুষজনের উপরে ট্রেডিশনালি বিএনপি এবং আওয়ামী লীগ মানুষজনের উপরে যে ধরনের ব্লেম এবং যে ধরনের অভিযোগ রয়েছে, সত্যিকার অভিযোগ রয়েছে, সেটা জামাতের নেতৃবৃন্দের উপরে ততটা নাই, এটা বাস্তব সত্য, স্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু ওই যে ভোটের ক্ষেত্রে ভোটের ক্ষেত্রে জিতে গিয়ে সরকার গঠন, বিরোধী দল, এই ধরনের বাস্তবতা এখনও বাংলাদেশে তৈরি হয়েছে কিনা। কিন্তু যদি আনুপাতিক হারে হয়, সব নির্বাচনী আসন মিলে জামাতের ভোট যদি এই ত্রিশ, পঞ্চাশ, এক লাখ, দেড় লাখ এগুলা মিলিয়ে, বা যারা যেগুলো জামাত জিতবে সেখানে আরও বেশি পরিমাণ ভোট হতে পারে, ভোট পেতে পারে জামাত, সেগুলো মিলিয়ে যেই সংখ্যা হবে, যেই ভলিউমটা দাঁড়াবে ভোটের, তার ভিত্তিতে যদি তিনশো নির্বাচনী আসনকে ভাগ করা হয়, জামাত যদি নর্মালি আপনার ধরেন দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশটা আসন পায়, ধরে নিলাম আমি, সেই ক্ষেত্রে আনুপাতিক হারে গেলে কি জামাতের জন্য সুবিধা কিনা? আর যদি সুবিধা হয় তাহলে এই জায়গায় বিএনপির সে কি বা বিএনপির সমমনাদের সে কি? তাহলে কি এই জায়গায় কোনো একটা কনফ্লিক্ট তৈরি হবে? জামাত কি এই জায়গায় যদি জামাতের আমির বলছেন আগামী নির্বাচন হতে হবে আনুমানিক আনুপাতিক ভিত্তিতে, তার মানে হতেই হবে, এরকম একটা স্ট্যান্ডে এখন পর্যন্ত জামাত আছে, সেই স্ট্যান্ডে যদি বিএনপি না থাকে তাহলে পরিস্থিতিটা কি হবে? এরকম একটা আলোচনা রাজনীতির মাঠে আছে। অর্থাৎ ধরেন জামাতের আমির এর পরের স্টেপটায় যে কথাটা বলেছেন, মানে জামাতের সঙ্গে বিএনপির এখন কোনো কনফ্লিক্ট, দ্বন্দ্ব বা আপনার প্রতিদ্বন্দ্বিতা পরিস্থিতি তৈরি হয়েছে কিনা। জামাতের আমির বলছেন যে আমরা দখলদার চাঁদাবাজদের হাতে আর সামনে দেশ তুলে দিতে চাই না। ছাত্ররা যে স্বপ্ন নিয়ে দেশে এই বৈষম্য বিরোধী দেশের স্বপ্ন দেখেছে, আমরা সেইটাকে মূল ফোকাস করতে চাই। জামাতের আমিরের বক্তব্য দেখেন। তাহলে দখলদার চাঁদাবাজ উনি কাকে বলেছেন, কাকে বাদ দিয়ে কে ক্ষমতায় আসতে পারে, হিসাব খুব পরিষ্কার। বিএনপির বিরুদ্ধে, বিএনপির কাঁধেই অভিযোগটা এখন এসছে যে বিএনপির তৃণমূল সামলানো যাচ্ছে না, তাদের অনেকেই দখলদারিত্ব চাঁদাবাজে লিপ্ত হয়ে গেছেন, জড়িত হয়ে গেছেন। সেই জায়গা থেকে জামাতের কিছু মানুষের লোভ নাই তা বলার তো কোনো উপায় নেই, সবাই তো মানুষ। হ্যাঁ, সেই ক্ষেত্রে জামাতের আমিরের এই বক্তব্য কতটা গুরুত্বপূর্ণ এটার বোঝার বাকি থাকে না। আগামী দিনে সবাই বলছে, সব শ্রেণী থেকেই বলা হচ্ছে যে একটা চ্যালেঞ্জিং টাফ সময় সামনে আসছে। এই টাফ সময় প্রতিটা দলের ঘরের ভেতরে এবং বাইরে, এবং সরকারের ভেতরে এবং সরকারের বাইরে। বিএনপি মনে করে যে সরকারের ভেতরে একটা অংশ এই নির্বাচন বিলম্বিত করতে চায় এবং তারা নির্বাচন নস্যাৎ করতে চায়, এই সুবিধার মধ্যে দিয়ে আওয়ামী লীগের আবার একটা সুবিধা হয় কিনা। এই সব কিছু মিলিয়ে টাফ সময় আসলে জামাত বিএনপির জন্য যতটা, তার চেয়ে বেশি বাংলাদেশের মানুষের জন্য কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।